অনেকদিন পর ছেলে কাজের থেকে বাড়িতে এসছে, কেননা সে বাইরে কাজ করে, পরিযায়ী শ্রমিক বলতে পারো। সে ফোনে মা, বউ, সন্তান এদের সঙ্গে গল্প করে, কিন্তু মায়ের মন তো সবাই ছেলে আসবে বলে খুব আনন্দিত। মা বলছে যতক্ষণ না আমার ছেলে আসছে ততক্ষণ তো আমি খাবো না বৌমা। বৌমা অনেকবার বলেছে, মা আপনার বয়স হয়েছে, আপনি খেয়ে নিন, আপনি খেয়ে নিন। তো বৌমাকে বলেছে যে তোমরা খেয়ে নাও, তোমরা যদি থাকতে না পারো খেয়ে নাও, কিন্তু এতদিন পর আমার সোনা আসছে ঘরে, আমি না দিয়ে কি করে খাবো? বৌমা তুমি এক কাজ করো, তোমরা খেয়ে নাও, বাচ্চাদের দিয়ে তোমরা খেয়ে নাও। তা বউ করেছে যে বর কখন আসবে ঘরে ফোন টোন করে খবর নিয়েছে যে আস্তে আস্তে বিকেল সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে। তখন বউ করেছে কি তার বাচ্চাদেরকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিয়েছে। তো স্বামী আসলে স্বামীকে খেতে দেবে, কিন্তু মা খায়নি। মা বলছে না, যতক্ষণ না আমার ছেলে আসবে ততক্ষণ তো আমি খাবো না। তা ছেলে যখন দৌড়াতে দৌড়াতে এসছে বাড়িতে, অতদিন পর এসছে, মাকে দেখবে, বাবাকে দেখবে, তারপরে তার বাচ্চাদের দেখবে, বউকে দেখবে, আনন্দে সে আত্মহারা। আসলে কিছুদিন বাইরে থাকলে দেখবে আমরা যখন ঘরে আসি তখন ঘরটাকে কত অচেনা লাগে, কত ভালো লাগে, মনে হয় যেন কত বছর পর যেন বাড়িতে আসলাম। আমরা মিনিমাম সাত দিন যদি বাইরে থাকি বা কোথাও ঘুরতে যাই তখন ঘরে আসার জন্য মনটা ছটফট করে। আর যে সকল ছেলে বা মেয়েরা বাইরে কাজ করে বা চাকরি করে, সে বড় চাকরি হোক ছোট চাকরি হোক, শ্রমিকই হোক বা বড় ইঞ্জিনিয়ারই হোক, তারা যখন বাড়িতে আসে তখন তাদের বাড়ির জন্য মনটা ছটফট করে। সেই বাড়িটা তাদের কাছে যেন মন্দিরের মতো থাকে, হয় তাই না? প্রত্যেকটা মানুষেরই তাই। তখন সে এসে আগে দৌড়িয়ে মায়ের কাছে গেছে, মাকে গিয়ে প্রণাম করেছে। প্রণাম করার পর বলছে, বাবু তুই তাড়াতাড়ি হাত মুখ ধো, হাত মুখ ধো, ধুয়ে আগে খেয়ে নে। তখন বলছে হ্যাঁ মা খাবো, তুমি খেয়েছো? হ্যাঁ মা আমি খাবো, তোর সঙ্গে খাবো। তা বউ বাচ্চা সবার সঙ্গে বেশ আলাপ টালাপ করে কথা টথা বলে খুব হাসি ঠাট্টা করে যাই হোক মা আর ছেলে খেতে বসেছে। বাবার সঙ্গেও কথা হয়েছে, বাবাকেও দিয়ে দিয়েছে যেহেতু বয়স্ক মানুষ। তা বলেছে তুমি খেয়ে নিয়েছো? বউকে জিজ্ঞেস করেছে তার ছেলে। তা বউ বলেছে হ্যাঁ, মা বললো তুমি খেয়ে নাও, দেরি করো না, শুধু শুধু কেন বেলা করছো বাচ্চাদের নিয়ে, তুমি খেয়ে নাও। তখন ছেলে মাকে একদলা খাইয়ে দিল, নিজেও একদলা খেলো। তা মা মানে দু চোখের ধারা যেন বয়ে যাচ্ছে মায়ের চোখ দিয়ে। কেন কাঁদছো মা? ছেলে বলছে, বাবু কতদিন পরে তোর হাতে আমি একটু খাবার খেলাম, কত বছর পরে বলতো, কত সেই ছোটবেলায় একবার আমি তোকে খাইয়ে দিতাম, তুই আমাকে খাইয়ে দিতিস, সেই যে আনন্দগুলো এখন আমার চোখে চোখে ভাসে। তুই বাড়ি থাকিস না, তোর মুখটাও দেখতে পাই না, আর আজকে তুই আসবি জেনে আমি খেয়ে নিই কি করে বল? মা তুমি এত বেলা অবধি এত বয়স্ক মানুষ হয়ে গেছো, এত বয়স হয়ে গেছে, তুমি কি আগের মতো আছো? তুমি কেন খেয়ে নাওনি মা? সবাই খেয়ে নিচ্ছে, তুমি খেয়ে নিতে পারোনি? না বাবা, বৌমাও খেতে চাইছিল না, আমি বললাম বৌমাকে খেতে। বলে একেই তো মা বলে মা, তুমি মা, তাই তুমি খেতে পারোনি, আমি বিকেল পাঁচটা হয়ে গেছে, তোমার বয়স হয়ে গেছে, তাও তুমি খাওনি। আর আমার বউ কি ইচ্ছা করলে থাকতে পারতো না? কি বলো গিন্নি? তখন বউ বলল, এই আমি কিন্তু বলেছিলাম থাকবো, কিন্তু মা বললো কি তুমি বাচ্চাদের নিয়ে বাবাকে দিয়ে খেয়ে নাও, তাই আমি খেয়ে নিলাম। তা মা তো আছেই তোমার জন্য বসে, তা আমি বসে থেকে কি করব। মায়ের মতো আপন তো আর কেউ হয় না, তাই না? বউও বলছে, কেননা তাদের সুখ শান্তির পরিবার ছিল, তাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না, অশান্তি ছিল না। বউ যেমন শ্বশুর শাশুড়িকে বাচ্চাদের ভালোবাসতো, শ্বশুর শাশুড়িকে সম্মান করতো, শ্বশুর শাশুড়িও সেরকম বউ বাচ্চাদেরকে নাতি নাতনিদের খুবই ভালোবাসতো। এবং এই জন্য কী হয়েছিল, সংসারটা একান্নবর্তী পরিবার হয়েছিল, ভালো ছিল। এবং খুড়তুতো জ্যাঠতো মাসতুতো পিসতুতো সব ভাই বোনদের মধ্যে খুব আন্তরিকতা ছিল, যার জন্য তাদের সংসারে কখনো অশান্তি হয়নি, সবার মধ্যে মনে মিলে মিলে মিশে থাকা। তাই মা তো মাই হয়, তাই না? দেখো যেই হোক যেই থাকুক বাড়িতে, বউ কিন্তু খেয়ে নিতে পারলো, সে যার কথাতেই হোক, মায়ের কথাই হোক, নিজের ইচ্ছাতেই হোক, বউ কিন্তু খেয়ে নিতে পারলো। কিন্তু মা মা কিন্তু বিকেল হয়ে সন্ধ্যা গড়িয়ে গেলেও ওই সন্তানের জন্য বসেই থাকতো, খেত না। কিন্তু সে সন্তান যদি রাত্রেও আসতো, মা কিন্তু ওই রাত পর্যন্তই বসে থাকতো, সন্তানের মুখে ভাত না দিয়ে সে অবশ্যই খেত না। তা এই হচ্ছে মা আর সন্তানের ভালোবাসা, একেই বলে নারীর টান, বুঝেছো? একে বলে নারীর টান।